বলছি দাদা, এখানে কি লক্ষ্মীর ভান্ডার হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, ভেতরে আসুন। হ্যাঁ, তা বয়স কত আছে?
কেন, আমাকে দেখে বয়স বোঝা যাচ্ছে না?
ওরম ভাবে হয় নাকি? দেখি আধার কার্ড বার করুন দেখি।
আসলে না, আমি আধার কার্ড নিয়ে বাইরে কোথাও যাই না, কারণ ছবিটা কিরকম পেছনির মতো এসছে, তাই আধার কার্ড আনিনি।
তো ভোটার কার্ড দেখি।
আর ওই ভোটার কার্ড কি আনবো বলুন তো? ভোটার কার্ডের নাম ভুল, আমার নাম মালতী কাওরা, ওখানে নাম এসছে বালতি শেওড়া। আমি কি শেওড়া গাছ থেকে নেমে এসেছি? ওই জন্য আমি কিচ্ছু আনিনি, আমি একাই চলে এসেছি।
তো কিছু যেগুলো আনেননি, আপনি এসেছেন কেন? আপনি বাড়ি যান।
উম কিরকম মুখ করছে দেখো। আপনার তো লোকের দুয়ারে দুয়ারে গিয়ে বসা দরকার, এটা দুয়ারে সরকার। দুয়ারে না বসে স্কুলে স্কুলে বসছেন, তাহলে তো স্কুলের সরকার বলতে পারেন। যত সব বেশি।
যদি কেউ প্রশ্ন করে আমি তোমার কে, যদি কেউ প্রশ্ন করে আমি তোমার কে, উত্তর কি দেবে তুমি বলো না?
তুমি আমার ভাতার।
আমাকে দেখে কেউ বিশ্বাসই করে না যে আমার একটা বিয়ের যোগ্য ছেলে আছে। সবাই ভাবে আমি কলেজে পড়ি।
নিশ্চয়ই চোখে নেবা হয়েছে।
কি?
ভাগ্য ভালো লোকে আমাদের দুজনকে একসাথে দেখেনি, নইলে ভাবতো মা ছেলের হাত।
এখন আপনাদের সামনে জয়ন্ত একটা গান গেয়ে শোনাবে। গান? এমন একটা গান গাও তো জয়ন্ত, যা শুনে সবাই চমকে যাবে।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ও ভাতারের ভাত।
Ready start.
Blouse.